হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করব শিমের বিচি দিয়ে রুই মাছ, সাথে আমি পাবদা মাছও দিব। প্রথমে আমি তেলের মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তাতে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। আমি 1 চামচ করে দিয়েছি, 1 চা চামচ। পরিমাণ মতো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিব, কারণ আলুটা সিদ্ধ হতে একটু লেট হয়, এর জন্য আলুটা আমি আগে দিয়েছি। এরপর আমি দিয়ে দিব শিমের বিচিগুলি। এখন আমি এটাকে মশলার সাথে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নেব আর ওয়েট করব কষানোর জন্য। এটা আমার কষানো হয়ে গেছে, পারফেক্টলি কষানো হয়ে গেলে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব, মানে 500 ml, half KG. এরপর আমি অ্যাড করব টমেটো। আমি 2টা টমেটো দিয়েছি। টমেটোটা সিদ্ধ হয়ে আসলে এরপর আমি ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিব, সুন্দর করে সারিবদ্ধ করে দিব আর দিয়ে দিব পাবদা মাছ। এরপর কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব আর দিয়ে দিব সব শেষে ধনিয়া পাতা। এই তো হয়ে গেছে আমার রুই মাছ দিয়ে শিমের বিচি রান্না। আল্লাহ হাফেজ সবাইকে।